আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। বিশে নভেম্বর জামাতে ইসলামের আমির ডা.শফিকুর রহমান যুক্তরাষ্ট্রের পূর্ব লন্ডনে মিট the press অনুষ্ঠানে একটি বক্তব্য দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন একাত্তরে জামাত কোনো ভুল করলে সেটি যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন। আজ তেইশে নভেম্বর একই জায়গায় তিনি আরেকটি বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি বলেছেন জামাত বাধ্য হয়ে পাকিস্তানের পক্ষে ছিল, জামাত বাধ্য হয়ে পাকিস্তানের পক্ষে ছিল। তিনি স্বীকার করে নিলেন যে জামাত উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের পক্ষে ছিল। তাহলে আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো, পাকিস্তানিরা এদেশের মানুষের উপর, আমাদের উপর, আমাদের মা বোনদের উপর কি নির্মম নির্যাতন করেছে, গণহত্যা চালিয়েছে, তারা কি অপরাধ আমাদের সাথে করেনি? আর তারা অপরাধ করেছে, তাদের সঙ্গে তারা ছিলেন, এটা কি কোনো অপরাধ নয়? যদি এটা অপরাধ না হয় তাহলে কেন বলা হয় যে অপরাধ করা আর অপরাধ সহ্য করা একই অপরাধ? তারপরে আরেকটি বিষয়, সেটি হলো যদি পাকিস্তানিদের পক্ষে থাকা বাধ্য হয়েই থাকলো, তারা থেকেছিলেন, তিনি থেকেছিল তার দল, এটি তিনি স্বীকার করে নিলেন। এটি যদি কোনো অপরাধ না হয় তাহলে শেখ হাসিনা ব্যতীত কেউ আর অপরাধিত হতে পারে না। তাহলে যে আমরা বলি শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার ফ্যাসিবাদের দোসর, কেন বলি? কেন তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে? কেন তাদের কে জেলে নেওয়া হচ্ছে? কেন আমরা বলতেছি তাদের এই বাংলার মাটিতে ঠাঁই নাই, তারা গণহত্যা চালিয়েছে, গণহত্যাকারীর দোসর, ফ্যাসিবাদের দোসর, কেন বলছে এই কথা? তারাও তো যদি বলে যে আমরা বাধ্য হয়েই শেখ হাসিনার সঙ্গে গিয়েছিলাম, আমরা বাধ্য হয়েই শেখ হাসিনার সাথে ছিলাম, তাহলে তাদেরটা কি খুব অন্যায় হবে? তারা কি ভুল করবে? তারা কি ভুল বলবে? কেন তাহলে আমরা বলি শেখ হাসিনার দোসর? জামাতে ইসলামের আমির ডা.শফিকুর রহমান আল্লাহর বান্দা সেদিন বলছেন সন্দেহাতীতভাবে প্রমাণিত হলে, তাহলে এখানে তো প্রমাণ হয়েই গেল যে তারা একাত্তর সালে পাকিস্তানিদের পক্ষে ছিলেন। তাছাড়া এতদিন তো এটাই জেনে এসেছি যে জামাতে ইসলাম যুদ্ধ অপরাধীদের যুদ্ধ অপরাধীর দল বা পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী ছিলেন। যদি তারা কিছু নাও করে থাকেন তাহলে তারা যে অন্যায়কারীদের, অপরাধকারীদের সাহায্যে ছিলেন, এটা কি কোনো অপরাধ নয়?